আব্বু, আজকে নাকি রোজা, তুমি কি আমার জন্য ইফতার আনবা?
কি অসুস্থ থাকে মানে? এটা কি ডাক্তারখানা? অসুস্থ আমি দেখবো? বেতন আটকায় রাখছি কেন? এই কৈফিয়ত কি তোরা দেবো আমি, ছোট লোকের বাচ্চা?
রোজা কি শুধু বড় লোকের জন্যই? আল্লাহ, আজকে দেখ তোর জন্য কত ইফতারি আনেছি আমি, কত। তুই আয় আমার বুকে আয়, ইফতারি খাইয়া যা বাবা।
আহ
আরে ওরে গরম। আকরাম ভাই,
কি ভাই,
একটা টেনশনে পড়ে গেছি ভাই।
কি টেনশন?
বড় সাহেবটা এত ভালো মানুষ ছিল ভাই, সুবিধা অসুবিধা হইলে জানাইলে ওনার কাছে কিছু হেল্প পাওয়া যেত। বড় সাহেবটা মারা গেছে, বহুত কষ্ট লাগে মনের ভিতরে, ঠিক আছে। আর এই যে ছোট সাহেব অনেক রাগী মানুষ, ওনার কাছে চাইলেও কিছু পাওয়া যায় না।
হ্যাঁ
কিন্তু একটা টেনশনে পড়ে গেছি, সামনে সামনে রমজান মাস, ছেলেটা নিয়ে কিভাবে সংসারটা চালাবো, বহুত একটা টেনশনের ভিতরে পড়ে গেছি ভাই।
কি করবেন কাশেম ভাই, আমরা তো গরিব মানুষ, এই লাতি চোপার গুতা খাইয়া এখনো কাজ করে খাই। সামনে একটা রোজার মাস, ফ্যামিলি সব মুহের দিক চাই থাকবে। দেই সাদাত বাইরে কইয়া যদি রোজার কিছু সামগ্রীর ব্যবস্থা করে দেয় তাহলে খুব ভালো হইতো। দেই কাজ কাম শেষ করিয়া সন্ধ্যার পর তার দ্বারা যাবো আনে, হয়তো সে একটু চিল্লে চিল্লি হরবে, কিন্তু কিছু করার নাই। তা কাম করেন, দেই কাম শেষ হইলে একবারে যাবো আনে সবাই এক লগে, বুঝছেন?
আচ্ছা।
সাদাত,
জি স্যার, বলেন স্যার।
আমার গলায় কাজ কেমন চলতেছে?
স্যার কাজ তো স্যার ভালোই চলতেছে স্যার।
সবাই ঠিক মতো কি আসে?
স্যার সবাই তো আসতে পারে না স্যার, অনেকে অসুস্থ থাকে স্যার।
কি অসুস্থ থাকে মানে? এটা কি ডাক্তারখানা? অসুস্থ আমি দেখবো? অসুস্থ থাকে কাজ করতে আসে কিসের জন্য? এসব তুমি খেলাও না, আব্বার সময় অনেক ফাঁকি দিয়েছে, কিন্তু এবার কিন্তু হবে না, এবার কিন্তু আমি আসছি, ঠিক আছে? তুমি যে কে কে আসে নাই মাসে সব লিস্ট আমার দ্বারা দিবা, বেশিক্ষণ যেন লাগে না, নাহলে কিন্তু তোমার চাকরি থাকবে না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার,
আর চলো দেই গোলায় কেরা কিরম কাজ করতেছে, আসো আমার সাথে।
ঠিক আছে স্যার।
এই তোরে কামে রাখছে কেটা? তুই আমার সালাম দিস নাই কেন?
কাজ করতেলাম তো, তাই দেখতে পারিনি। আসসালামু আলাইকুম।
ছোট লোকের বাচ্চা, সব শালা হারামি, নুন খায় গুণ গায় না। সাদাত এর লিস্ট আমারে দিবা। আকরাম কাশেম, কাজ কাম ঠিক মতো চলতেছে?
জি ছোট সাহেব।
কাজ যেন ঠিক মতো চলে। এতদিন কিন্তু আব্বা ছিল, কি করছো জানি না, এখন থেকে আমি নতুন মালিক হইছি। নিয়ম কানুন মাইনা কাজ করতে হবে, ফাঁকি ঝুঁকি দিয়ে যাবে না। যদি আমি ফাঁকি ঝুঁকি দেখি ঘাট ধরে বের করে দিব। কি বলছি বুঝতে পারছো তোমরা?
জি জি।
এরা সব হারামি, নুন খায় কিন্তু মালিকের গুণ গায় না। আর এদের লিস্ট আমারে দেখাবা। আসো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কাশেম মিয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন হুজুর?
হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে আমাকে। তা যাই হোক, রাস্তায় দেখা হয়ে ভালোই হলো, আপনার বাসার দিকেই যাচ্ছিলাম। তা বলতেছিলাম কি কাশেম মিয়া, পনেরো রমজানে আমাদের মসজিদে ইফতারির আয়োজন করা হয়েছে, তা আপনি কিন্তু অবশ্যই থাকবেন।
হুজুর আমার হাতের অবস্থা তো তেমন একটা ভালো না, বুঝছেন। যাক, তারপর আপনি বলছেন মসজিদ ইফতারি, আমি চেষ্টা করব শরিক হওয়ার জন্য। আচ্ছা হুজুর, আমার হাতে তো সময় নাই, ছেলেটা মাদ্রাসায় দিয়ে আমার আবার কাজে যাইতে হবে, নাহলে তো মাজন রাগারাগি করবে। ঠিক আছে, তা আমি আসি হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সিদ্দিক, তুমি কালকে আসো না কেন?
কালকে আমার পেটে ব্যথা করছিল মেলা, এই জন্য আসতে পারিনি।
আরে বেটা, তোমার কি প্রত্যেকদিন পেটে ব্যথা করে? ডাক্তার নাই দেশে? কালকে তো জানি এই ভুল জানা না হয়, তাই না? যাও। আকরাম,
জি ম্যানেজার সাহেব বলেন।
এই মাসে বন্ধ কয়দিন দিছো?
এ মাসে টোটাল বন্ধ আছে পাঁচ দিন। আর হ্যাঁ তো আপনি সব কিছুই জানেন মোর মাজার ব্যথার খবর, মাজায় এক্সের ব্যথা হরে, আর তারপরে তো মোর পোলাটাও অসুস্থ, বুঝলেন। টাকা পয়সা কাটতেন না, ছোট সাহেব একটু বুঝে কইয়ে না।
আরে ভাই, তোমার কি প্রত্যেক মাসেই কি তোমার এই সমস্যা থাকে? বুঝলাম না। তোমাদের জন্য স্যারের কাছে আমার বেশি কথা শোনা লাগে। তোমার জন্য কি আমি চাকরিটা খুয়াবো? আর বন্ধ দিও না বাবা, তোমারও চাকরি বাঁচাও, আমারও চাকরিটা বাঁচাও, বুঝছো? হ্যাঁ না, যাও। হ্যাঁ বেটা, যাও না কে?
এই ঠাইতে কি এর মুখন?
হ্যাঁ এদিকে আসেন, তোমার তোমার সাথে ছোট সাহেব কথা বলবে বুঝছো? তা যাও ছোট সাহেবের সাথে কথা বলো, তোমার টাকা এখানে নাই, যাও।
আল্লাহ, আজকের আমার কপালে কি আছে জানি না, আল্লাহ তুমি রক্ষা করো আমার।
আব্বু আজকে নাকি রোজা, তুমি কি আমার জন্য ইফতার আনবা?
আব্বু আমি তো এখনো বেতন পাইনি, বেতন পাইলে তোমাদের ছোলা, আলু চপ, বেগুনি, পেঁয়াজি সব নিয়ে আসবো, ঠিক আছে? আইনে আমরা দুই বাপ বেটা একসাথে ইফতারি করবো। আব্বু তুমি কি আজকে রোজা আছো?
হ্যাঁ আব্বু, আমি আজকে রোজা আছি।
তাই? ওরে বাবা, আমার আব্বু আজকে রোজা। চলো আমরা মাদ্রাসায় যাই। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কবি তাড়াতাড়ি কো, আমার কাজ আছে।
স্যার আমার বেতনটা এই মাসে আটকায় রাখলেন কেন?
বেতন আটকায় রাখছি কেন? এই কৈফিয়ত কি তোরা দেবো আমি? ছোট লোকের বাচ্চা, তুই কাজ করিস কি? তুই আসিস সবার দেরিতে, যাস সবার আগে। এটা কি তোর মগের মূল্য পাইছিস নাকি? টাকা কি আমার এমনি এমনি আসে? কাজ না করলে টাকা আসবে কেমনে? হ্যাঁ, আবার বেতন আটকাইছিস কেন? কৈফিয়ত চাইতে আইছে ছোট লোক কোথাকার।
স্যার আমার একটু দেরি হয়, আমার একটা মা মরা ছেলে আছে স্যার, জানেন তো, ওর একটু মাদ্রাসা দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, এই জন্য আমার একটু দেরি হয়ে যায় স্যার। স্যার আমার বেতনটা একটু দিয়ে দেন স্যার, সামনে আছে রমজান মাস, আমার ছেলেটার একটু বাজারঘাট করতে হবে না, আবার একটু ছেলেটা ইফতারি দাবি করছে স্যার।
রোজা? রোজা কিসের? তোদের মতো ছোট লোকের রোজা আছে নাকি? হ্যাঁ, তোরা এমনিতেই কাজ করতে পারিস না, রোজা থেকে কি কাজ করবি? শোন, তোরে আমি আজকে থেকে আমার গোলার থেকে বের করে দিলাম। তুই নেক্সট টাইম আমার ওই যে গোলার আশেপাশে আসবি না।
স্যার আমার চাকরিটা খায়েন না স্যার।
যা সর সর, ছোট লোক, নোংরা হাত দিয়ে আমার গা টাচ করতে, সর।
স্যার স্যার,
ছোট লোক কোথা থেকে আসে?
এ আল্লাহ, সংসারটা চালানোর একটা ব্যবস্থা ছিল কিছু, আল্লাহ কাজটাও চলে গেল, কিভাবে সংসার চালাব আল্লাহ। সামনে রমজান মাস, ছেলেটা কিভাবে কি দেখি ব্যবস্থা করবো আমি আল্লাহ। এ আল্লাহ, বড় লোকেরা কয় নাকি গরিবদের জন্য রোজা না, রোজা কি শুধু বড় লোকের জন্যই আল্লাহ? হ্যাঁ আল্লাহ তুমি দেখো, শুধু বড় লোকের জন্য রোজা, গরিবের জন্য কি রোজা নেই? হে আল্লাহ, আল্লাহ তুমি আমার কিছু একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ।
ইমাম সাহেব হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো।
তো হুজুর কিছু বলবেন নাকি?
হ্যাঁ, বলতেছি কি কাশেম ভাই, আপনার ছেলে তো মাদ্রাসায় আসার পথে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি বলেন? আল্লাহ আব্বা, আজকে সে পনেরো রমজান, তুই আমার কাছে ইফতারি খেতে চাইছিলি, এ দেখ সে ইফতারি, আয় তুই ইফতারি খাবি না? আল্লাহ বাবা, আমি তখন তোর ইফতারি খাওয়াতে পারিনি, কত কষ্ট হয়েছিল আমার। আব্বা আজকে দেখ তোর জন্য কত ইফতারি আনিছি আমি, কত। তুই আয় আমার বুকে আয়, ইফতারি খাইয়া যা বাবা। আল্লাহ আল্লাহ তুমি কি দেখালা আমারে। আল্লাহ আল্লাহ আমিন। এ আল্লাহ তুমি আমার সন্তানের জান্নাতবাসী করে দিন। এ আল্লাহ আমার সন্তানের জান্নাতবাসী করে দিন। আল্লাহ আমিন।